আজ সন্ধ্যাবেলা চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে টুকিটাকি কেনাকাটার জন্য, কারণ সামনে একটা বিয়েবাড়ি রয়েছে আমাদের। তো বিয়েবাড়িতে সেজেগুজে যাওয়ার জন্য, কারণ সারাটা বছর আমাদের কিন্তু একটাও বিয়েবাড়ি নেমন্তন্ন পাইনি। তো সারা শীতকালটা শেষ হতে যায়, লাস্ট একটা বিয়েবাড়ি নেমন্তন্ন পেয়েছি। তো সেখানেই একটু সাজাগোজা করে একটু যাবো সবাই মিলে। তো সেই কারণে একটুখানি টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল। মামার আমার জুতো কিনবো, তো স্যান্ডেল টাইপের জুতো আমাদের নেই, যেগুলো নর্মালি গাউন শাড়ি সমস্ত কিছুর সাথে পরা যায় সেরকম। তো যাই হোক, আমরা বাজারে চলে এসেছি। আর বাজার দেখো ফাঁকা একদম, লোকজনের সেরকম ভিড়ভাট্টা নেই, খুবই ফাঁকা বাজার। তো আমরা বাজারে চলে এসেছি, এখন একটুখানি এই টুকটাক দোকানে এদিক ওদিক ঘুরে ঘাড়ে দেখা দেখি করছি, কেনাকাটা করব। আর প্রায় সাড়ে আটটা বাজে এখন, আমরা অনেকটাই লেট করে আজকে ঘর থেকে বেরিয়েছি। আর ঠিক ছিল না বেরোবো বেরোবো করে রিজোর বাবা জোর করে বললো যে চলো আজকে সময় আছে একটুখানি বাজারের দিকে ঘুরে আসি। তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। আর এই দোকানে চলে এসেছি, বেহালার দিকেই এসেছি। তো বেহালার দোকান থেকে সমস্ত জুতো কিনবো। আর এসে দেখো অনেক দিন বেহালা বাজারে এইরকম জুতোর দোকান থেকে জুতো কেনা হয়নি। তো আমরা সচরাচর অনলাইনে কিনি, তবে এখন সময় হাতে একদমই কম, সে কারণে আর অনলাইনে কেনা হলো না। তো মাম্মা আমি দুজনেই জুতো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর এরকম স্যান্ডেল টাইপের জুতোগুলো ছিল, খুবই ভালো লাগছিল। তো মাম্মাও পছন্দ করছিল, একটা গাউন পরবে, তো সেই গাউনের সাথে ম্যাচিং করে একটা জুতো নিচ্ছিল। তো ওর পছন্দ হয়েছে, ওকে এটা দেখতে বলছিলাম। আর আমিও একটা জুতো নিয়েছি, তোমাদের সাথে পরে সেটা শেয়ার করব। তো যাই হোক, খুব ছোট্ট করে আজকে ব্লগটা বানাচ্ছি। তো
ওরকম না, ওরকম না, ওটা ওই মাঝখানে থাকে পায়ে।
তারপরে খুব খিদে পেয়ে গিয়েছিল সবারই, আমার তো ভীষণভাবে খিদে পেয়েছিল, কারণ আজকে দুপুরবেলা আমি খুব সামান্যই খাবার খেয়েছিলাম। তো তখন খেতে ইচ্ছা করছিল না, শরীরটা একটু ভালো লাগছিল না, সে কারণে আমি ভাতটা খাইনি দুপুরবেলা। তো সন্ধ্যেবেলা তো সেরকমভাবে খাওয়া হয়নি, রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। তো সে কারণে আমি একটুখানি রাইস আর চিলি চিকেন নিয়েছি। আর এদের রাইস চিলি চিকেনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। মাম্মা একটা ফ্রাই আইটেম নিয়েছে, আর রিজোর বাবা নিয়েছিল স্প্রিং রোল। তো এই আমরা মিলিয়ে ঝুলিয়ে সবাই মিলে একটু খাচ্ছিলাম। আর রাস্তার ধারে মাঝে মাঝে স্ট্রিট ফুড খেতে এরকম বসে আমাদের বেশ ভালোই লাগে। তারপরে দেখো স্ট্রিট ফুড খেয়ে ওখানে হলো না, তো মাম্মা আবার বায়না করছে ও দই ফুচকা খাবে। তো সেই কারণে আবার দই ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি এই ফুচকার দোকানে। দই ফুচকাটাও খুব ভালো বানায়। তো মাম্মা আর আমি মিলে দুজনে মিলে এক প্লেট দই ফুচকা ভাগাভাগি করে খেলাম। রিজোর বাবা আর খায়নি, আর রিজোও খায় না। তো আমি আর মাম্মা মিলে দুজনেই দই ফুচকাটা খাচ্ছিলাম। আর বেশ ভালোই লাগছিল। অনেকদিন বাদে চারজনে মিলে একটু বাজারের দিকে এলাম, তো সে কারণে ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। আর আজকাল তো আমি ব্লগ দিতেই পারি না সংসারের কাজের চাপে আর বিভিন্ন রকম পরিস্থিতিতে। সত্যি কথা বলতে ফেসবুকে একদম সময় দেওয়া হয়ে ওঠে না। তবুও যতটুকুনি মনে হয়, যখন মনে হয় আমি ভিডিও করার চেষ্টা করি। আর ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে। আর তো যাই হোক, তারপরে আবার চলে এসেছি রাত্রে ডিনার নেওয়ার জন্য আমাদের এই চেনা দোকানে। তো এখান থেকে আবার চিলি ফিশ আর ফ্রাইড রাইস নিয়েছি, সেটা কিন্তু আমি আর রাত্রে খাবো না, কারণ আমার পেট পুরো প্যাকড আপ। আমি একটু ডায়েটের মধ্যেও রয়েছি। ডায়েট বলতে কি, খাবারটা একটু কম খাচ্ছি আগের তুলনায়, তো সে কারণেই আমি রাত্রে খাবারটা স্কিপ করবো, যদিও বা অনেকটাই খাবার খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, ওটা শুধুমাত্র রিজো, মাম্মা আর ওর বাবা তিনজনে মিলেই খাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক, কমেন্ট ও ফলো করতে ভুলবে না। আজকের মতো টাটা।